হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই আমি কই আসছি কই আসছি কত এরা দেখে কি মনে হইতেছে আমি কই আসছি? এখন বাজে রাত্র দশটা, আর দশটার সময় আমি রেল স্টেশন কি করি বা রেলের সামনে কি করি? প্রচুর মানুষ। আর এটা হইল Agartala rail station, Agartala rail station. আর আগরতলা রেল স্টেশনে রাত্র দশটা সাড়ে দশটার সময় কী করি আর কেরাইছি এটা একটু পরে তোমার কাছে কইতাছি, বুঝছো? পরের ভিডিওতে কইতাছি। এটা চলো। আজকে আমার বিশেষ বিশেষ একজন লোক, আমি যাইতাম না যদিও যাইব ওইজনে, যে আমার জীবনের সঙ্গে অনেকটা অনেকটাই জড়িত। স্টেশন আইলে কত রকম মানুষ আর কত রকম কথাবার্তা। কি নোংরা গো, চতুর্দিকে নোংরা। ওই যে এটা হলো আগরতলা স্টেশন, রেল স্টেশন। এটা ভিতরটা, স্টেশনের ভিতরে। মামা মামা, এটা আমার ছেলে। ঠিক আছে, চলো আর একটু সামনে যাই।
টিটির সাথে দেখা করে মেলা দেনা।
কত বড় ট্রেন, অথচ যাওয়ার সময় টিকিট পাইতে কি কষ্ট হয়। ঠিক আছে, ওকে বাই, টাটা, পরে দেম দেখতে তো।